বিজলির আকারে, কেউ ঘোড়ার গতিতে, কেউ হামাগুড়ি খেয়ে হলো পুলসিরাত পার হয়ে যাবে। যার যার ইমানের তাকত অনুযায়ী, শক্তি অনুযায়ী পুলসিরাত পার হবে। আকীদায় যদি গলত থাকে, সামান্য গলত আকীদার কারণেই সমস্ত ইবাদত বিনষ্ট হতে বাধ্য। যেমন ইবলিস শুধু একজন নবী সম্পর্কে তার ভুল বিশ্বাস ছিল, আল্লাহ সম্পর্কে তার পূর্ণ আকীদা ছিল, আমাদের চেয়েও ভালো বিশ্বাস ছিল। আমরা যখন বিপদে পড়ি তখন অন্যদের কাছে সাহায্য চাই, কিন্তু ইবলিস বিপদে পড়ে অন্যের কাছে সাহায্য চাই নাই, বরং আল্লাহ যখন তাকে বেহেশত থেকে বিতাড়িত করে দিল, তখনও সে আল্লাহর কাছে সাহায্য চাইছে, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমাকে আপনি দয়া করে কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন। তাহলে ইবলিসের আকীদা আমাদের আকীদার থেকে অনেক ভালো। আমরা তো মাখলুকের কাছে সাহায্য চাই, ইবলিস স্বয়ং আল্লাহর কাছে সাহায্য চাইছে। এখানে ইবলিস আমাদের চেয়ে আগায় আছে ইমানের দিকে। কিন্তু নবী রাসূলের বেলা ইবলিসের আকীদা সত্য ছিল না। ইবলিসের আকীদা ছিল ইন্নি, আল্লাহ বললেন ইন্নী খালিকুন বাশারান মিন সালসালিন মিন হামাইন মাসনুন, আমি মানুষ তৈরি করছি। আর ইবলিসের প্রশ্ন ছিল যে মানুষটাকে আপনি তৈরি করছেন মাটির দ্বারা, দুর্গন্ধ কাদা মাটি দ্বারা, কুসরি মাটি দ্বারা, ওই আদমকে আমি সেজদা করব? কিন্তু আল্লাহ বলছিলেন ফানাফাখতু ফীহি মিন রূহি, তাকায় দেখ ওর ভিতরে আমি আমার রূহ দান করছি, আমি আমার রূহ দান করছি। ফেরেশতাদেরকে আল্লাহ বললেন সেজদা করো। ফেরেশতা আদম আলাইহিস সালামের দিকে তাকাইতেই আদম আলাইহিস সালামের বাশার সত্তার দিকে তাকাইলেন না, মাটির মানুষ আদমের দিকে তাকাইলেন না, সরাসরি আল্লাহর প্রদত্ত রূহের নূরের দিকে তাকাইলেন ফেরেশতারা। ফেরেশতাদের দৃষ্টি আল্লাহর নূরের দিকে তাকাইতেই ফেরেশতারা সেজদায় লুটায় পড়ছে। কিন্তু ইবলিসের দৃষ্টি ওই নূরে খোদার দিকে যায় নাই, জালোয়ায়ে খোদার দিকে না গিয়ে বশরে আদম, আদম কাদামাটির তৈরি আদমের দিকে তার দৃষ্টিকে নিবন্ধ হয়েছে। এই কারণে বশর আদমকে সেজদা করতে রাজি হয় নাই। এই কারণে ওই মুআল্লিমুল মালাকুত 6.5 লক্ষ বছরের ইবাদত বরবাদ হয়ে আল্লাহর পক্ষ থেকে লানত নিয়ে বঞ্চিত হয়ে বেরিয়ে আসে।
ঠিক এমনি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় আল্লাহ বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, তোমরা তাকায় দেখো, আমি তো তোমাদের মতোই মানুষ। কিন্তু যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা নবীজিকে তাদের মতো মাটির মানুষ মনে করেছে, আসলেও তিনি মানুষ, এই কারণে তারা কাফের হয়ে গেছে। আর অন্যদিকে আবু বকর, উমর, উসমান, আলী, ওরা ইন্নামা আনা বাশারুম মিসলুকুমের দিকে না তাকাইয়া তিনি যে ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার দিকে ওহী আসে, ওই পবিত্র মুনাজ্জাহ সত্তার দিকে তাকায়া আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা ঈমান গ্রহণ করেছে। ইন্নামা আনা বাশারুনের দিকে শুধু তাকাইলে আবু জাহেল কাফের হয়ে যায়। আর ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার সত্তাটাকে আল্লাহ মাটির দ্বারা বানায় এত পিওর বানাইছে যে মাটির সত্তাকে আল্লাহ এত উন্নত করছেন যে মাটিকে সাধারণ মানুষ যদি জিজ্ঞেস করে কত টাকা মন, কেউ 1 টাকা দিয়েও 1 মন কিনে নেবে না। কিন্তু ওই মাটি যখন উন্নত কারিগরের হাতে পড়ছে, ওই মাটিকে কারিগর উন্নত বাসন প্লেট তৈরি করছে, তখন বাজারে 1000 টাকা মূল্য বিক্রি হয়, হয় কি না বলেন? এই প্লেট যখন চাইনার কারিগরের কাছে, ইঞ্জিনিয়ারের হাতে পড়ছে, ওই চাইনার কারিগর তো এমন পালিশ দিছে, এমন উন্নত কেমিক্যাল ব্যবহার করছে, এটার দাম 5000 থেকে 10,000 হয়ে গেছে, সিরামিক্সের প্লেট হয়ে গেছে। ওইটাকেই যখন জাপানি আর জার্মানি কারিগর আর ইঞ্জিনিয়ারের হাতে পড়ছে, ওই মাটির মধ্যেই তারা মেহনত করিয়া, পরিশ্রম করিয়া মাটিকে তার কাঁচাবত থেকে, তার ঘনত্ব থেকে তাকে সূক্ষ্মতার দিকে নিয়ে গেছে। তো ওই মাটির দ্বারা আমাদের চশমা তৈরি হয়ে গেছে, যে চশমার দ্বারা আমরা ছোট লেখা বড় দেখতে পাই। ওই মাটিকে যখন আরো বিজ্ঞানীরা গবেষণা করছে, নাসার বিজ্ঞানীরা গবেষণা করে মাটিকে এত উন্নত বানাইছে, ওই মাটির দ্বারা যে সীসা তৈরি হয়েছে, ওই সীসার দ্বারা দুনিয়া থেকে তাকাইলে আসমানের স্যাটেলাইট পর্যন্ত দূরবীন নামক জিনিস তৈরি করছে মাটির দ্বারা। ওই মাটির দিকে যখন আবু জাহেল তাকাইছে, সাধারণ মাটি মনে করছে, আর ইমান নষ্ট হয়ে কাফের হয়ে গেছে। আর ওই মাটির দিকে যখন আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা তাকাইছেন, তখন যেই মাটিকে আল্লাহ স্বয়ং কারিগর এত ফ্রেশ পালিশ বানাইছে, যে মাটি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত দেহ মোবারক থেকে সর্বক্ষণ সুবাস, মেম মেশক আম্বরের সুবাস বের হইত।
এত উন্নত হয়েছে, ফেরেশতা তার সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে। এত উন্নত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়া ইলাহু ওয়াহিদ। এত উন্নত বাশার তৈরি হয়েছে যে ওই বাশারের কাছে স্বয়ং আল্লাহ তাআলার ওহী যে সর্বোৎকৃষ্ট নূর, ওই নূর নাজিল হয়, অবতরণ করে। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের এই তরিকার সংযুক্ত। তিনি হুদাইবিয়ার মাঠে 1400 সাহাবায়ে কেরামকে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন। নিচের হাত সাহাবায়ে কেরামের, উপরের হাত মহানবীর। আল্লাহ এই ঘটনাকে এভাবে বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী আমার, যারা হুদাইবিয়ার মাঠে আপনার হাতে বায়াত গ্রহণ করেছেন, তারা মূলত আপনার হাতে নয়, তারা মূলত আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছেন। বায়াতের মানে বিক্রি হয়ে যাওয়া, বায়াতের মানে ওয়াদাবদ্ধ হওয়া। কি ওয়াদা করা? পুরুষদের বায়াতের কথা সূরাতুল ফাতিহার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যারা আমার নবীর হাতে বায়াত গ্রহণ করেছেন, তারা যেন স্বয়ং আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছেন, কারণ নবীজির হাতের উপর স্বয়ং আমি আল্লাহর হাত। বাহ্যিকভাবে দেখা যায় উপরের হাতটা নবীজির, নিচের হাতটা সাহাবীর, কিন্তু উপরের হাতটাকে নবীজির হাত নয়, বরং ওইটাকে আল্লাহর হাত ঘোষণা করলেন। এই আয়াতে তো আল্লাহ নবীর হাতকে, নবীর অঙ্গকে আল্লাহর অঙ্গ ঘোষণা করলেন। আরেক সূরাতে আল্লাহ তাআলা নবীর কাজকে আল্লাহর কাজ ঘোষণা করছেন। বললেন, ওমা রামাইতা ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। বদরের যুদ্ধে 313 জন সাহাবী, অন্যদিকে 950 কাফের সজ্জিত অবস্থায় মুসলমানদেরকে জীবনের জন্য ফিনিশ করতে, শেষ করতে আসছে। আল্লাহর রসুল, এই হাতের সাথে আমাদের হাত সংযুক্ত হয়েছে। নবীজি হাতে সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার মাঠে, হাতে সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার মাঠে 1400 সাহাবায়ে কেরাম হাত দিছেন। ওই হাতে গ্রহণ করেছে, এটা আপনার হাত নয়, বরং আমি আল্লাহর হাতে তারা বায়াত গ্রহণ করেছে। তাহলে আল্লাহর হাতে যাদের হাত হয়, এই হাত কি কখনো ছুটবে?
সন্তান বাবাকে বলে, "শক্ত করে আমার হাত ধরে রাখো।" সন্তান বলতেছে, "বাবা, আমি তো আপনার হাত ভিড়ের মধ্যে ধরে রাখতে পারছি না, আপনি শক্ত করে আমার হাতটা ধরে রাখেন।" সন্তান হাতটা ধরলে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাবা যদি সন্তানের হাতে ধরে রাখে, তাহলে কি ছোটার সম্ভাবনা আছে? স্বয়ং আল্লাহ তাআলা যদি আমাদের হাতে ধরা থাকেন, তাহলে আমাদের এই হাত কি ছোটার সম্ভাবনা আছে? কখনো সম্ভাবনা নাই। তাই সুতরাং আমরা যে হাত দিছি, এটা সাধারণ হাত নয়, এই হাতের সাথে স্বয়ং আল্লাহর হাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1400 সাহাবায়ে কেরাম আসরের নামাজের সময় হুদাইবিয়ার মাঠে এসে নবীজিকে বলছেন, "ইয়া রাসূলুল্লাহ, এত সব সাহাবী আমরা, আমাদের খাবারের পানি নেই, উজু করার পানি নেই।" নবীজি বলতে পারতেন, "যাও এদিক ওদিক খুঁজে খুঁজে দেখো কোথাও পানি পাওয়া যায় কিনা।" সাহাবীদের বিশ্বাস ছিল, যত প্রয়োজন হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সব প্রয়োজন পূরণ করা যাবে। এটাই শিক্ষা। পীর মুর্শিদের কাছে যে কোনো সওয়াল করা হয়, সেই প্রশ্নের ওনার মাধ্যমে সমাধান করা আল্লাহ তাআলা করিয়া দিবেন। নবী আলাইহিস সালামের কাছে এসে বললেন, "ইয়া রাসূলুল্লাহ, উযু করার পানি নাই।" নবীজি বললেন, "আমার সাহাবারা, তোমাদের ভান্ডার ভিতরে কত পানি আছে, এটা বের করো।" একটা পাত্রের মধ্যে ঢাললে সামান্য একটু পানি হইলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাত মুবারক এই অল্প পানির ভিতর ঢুকাই দিতেন। ঢুকাই দিতেই তার আঙ্গুলের ফাঁকে ফাঁকে ঝর্ণার মতো পানি বের হওয়া শুরু হয়েছে। এটা কেমন হাত? হাত পানির ভিতর ঢুকাইতেই কল কল করে ঝর্ণা দ্বারা হাতের ভিতর থেকে বের হওয়া শুরু হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বনি ইসরাইল যখন পানির কাছে পানির তলব করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে আঘাত করছে, পাথরের ভিতর থেকে পানি বের হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথর নয়, স্বয়ং নবীজির হাতের ভিতর থেকে, নবীজির হাতের ভিতর থেকে ঝর্ণা ধারা জারি করে দিছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম সালেমকে জিজ্ঞাসা করা হয়, "তোমরা কতজন ছিলে?" বলে, "আমরা 1400-1500 সাহাবী ছিলাম। আমরা যদি 1 লক্ষ হইতাম, তবু আমাদের পানির কোনো অভাব হইতো না। নবীজির হস্ত মোবারক থেকে এত বেশি পানি বেরিয়ে গেছে।" কি বুঝলেন যে হাত কেমন হাত, যে হাতের থেকে ঝর্ণা ধারা বের হয়? হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের বেলায় সূর্য গ্রহণের নামাজ পড়তেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূর্য গ্রহণের নামাজ পড়তেছিলেন, নবীজি জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে লম্বা নামাজ পড়তেছিলেন। নামাজের ভিতরে নবীজি এক কদম সামনে বাড়লেন, হাত বাড়ায় কি ধরলেন, আবার ফিরে চলে আসলেন। নামাজ শেষে আমরা জিজ্ঞেস করলাম, "ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে কি হাত ধরলেন?" বলে, সামনে জান্নাত চলে আসছে। فأخذت عنقودا من عنابها, একটা টুক আঙ্গুরের আমি হাতটা ধরলাম। ولو أكلته لأكلتم في الدنيا। নবীজি বলতেছেন, যদি আঙ্গুরটা আমি নিয়ে আসতাম জান্নাতের আগুন, তোমরা কিয়ামত পর্যন্ত খাইলেও ফুরাইতো না। আমার ভাইরা, কেউ কি কোনোদিন ছবি দেখলে হাত ছবির আঙ্গুর ধরতে যায়? আপনারা কোনোদিন গেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের আকৃতি আইছে এমন নয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কদম সামনে বাড়ছেন তো তার হাত মোবারক জান্নাতের ভিতরে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাই হাতের মধ্যে ক্ষমতা দিছেন, বাহ্যিকভাবে দেখা যায় হাত এখানে, কিন্তু হাত চলে গেছে জান্নাতের ভিতরে। নবী আলাইহিস সালাম নিজে বলেন, বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার রুম থেকে আমার মিম্বর পর্যন্ত জান্নাতের বাগান। সুতরাং যেখানে নবীজি দাঁড়াইছেন, এখান থেকে এক কদম বাড়িয়ে জান্নাতে চলে গেছেন, আর হাত বাড়াইতেই জান্নাতের ফল তার হাতে চলে গেছে। ওই হাতের সাথে আমাদের হাত স্পর্শ হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেছেন, এমন সময় এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাদউ ইলা রাব্বিকা আইয়াগিসনা আলাইনা মাতারা। ইয়া রাসূলুল্লাহ, অভাব, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, আমরা একেবারে মরে যাচ্ছি। আপনি আপনার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করে, রহমতের বারিশ দান করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিম্বরে থাকতেই দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা আগিসনা গাইসান মুগীসান মুরিয়ান। ইয়া আল্লাহ, জন্য শান্তিদায়ক, আরামদায়ক, ফসল উৎপাদনকারী, প্রশান্তকারী বৃষ্টি দান করে, মুষলধারে বৃষ্টি দান করেন। আমরা তাকায় দেখলাম কোনো মেঘমালা ছিল না, কোথায় গেল মেঘমালাগুলো জমা হয়ে নগদ বৃষ্টি বর্ষণ হতে শুরু হয়েছে। বাড়ি যাইতে না যাইতে দেখলাম মদিনার গলিগুলো পানিতে তলায় যাইতেছে। এক সপ্তাহ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে খুতবা দিতে আসলেন। ওই সাহাবী দাঁড়ায় আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, গারিকনা, গারিকনা, ফাদউ ইলা রাব্বিকা ইয়াহবিতু আলাইনা আল-মাতার। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমরা তো পানিতে তলায় যাচ্ছি, এক সপ্তাহ, দীর্ঘ এক সপ্তাহ বৃষ্টি।
আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন, আপনার আল্লাহ যেন বৃষ্টি বন্ধ করে দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাৎক্ষণিক এই হস্ত মোবারক, যে হাতের কথা বলছিলাম, নবীজি তার হস্ত মোবারক উপরের দিকে উঠাইলেন, আর এভাবে একটা চক্কর দিয়ে বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। হে আল্লাহ, মেঘমালাকে আমাদের কাছে সরাইয়া দাও। শব্দ বের হইতে দেরি হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহর আঙ্গুলের ইশারায় তাৎক্ষণিক বৃষ্টি বন্ধ হয়।
এগুলো কত এগুলো? 100 টাকা।
মোহাম্মদ হরগিজ না গুফতা তো না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আমাদের এই হাত, সুতরাং এই হাত যেন না ছুটে, যারা বায়াত গ্রহণ করছেন সকাল বিকাল তরিকা পালন করবেন, যদি না করেন আল্লাহ তাআলা ওই যে আয়াতের মধ্যে বায়াতের কথা বলছে, ওই আয়াতের মধ্যে বলছে, فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما। যারা ওয়াদা বরখলাপ করবে, আল্লাহ তাআলা তাদের বরখলাপের কারণে তাদেরকে আল্লাহ তার প্রতিশোধ দিবেন, বিনিময় দিবেন, তার ক্ষতি হবে। আর যে ব্যক্তি ওই ওয়াদা করার পর কি ওয়াদা করছিল মুর্শিদের হাতে ধরে, শিরকে জরি হইতে, শিরকে খফি হইতে, শিরকে আখফা হইতে, বেদাতে সাইয়্যা হইতে, এই যে তওবা করছিল, এই ওয়াদা, এই ওয়াদার কথা আল্লাহ সূরাতুল মুমতাহিনার 12 নম্বর আয়াতে মহিলাদের বায়াতের অধ্যায়ে বলছেন, ইযা জাআকাল মুমিনাত, হে আমার নবী, যখন মুমিন নারীরা আপনার কাছে আসে, ইউবাইয়িনাকা, বায়াত হওয়ার জন্য, তাদেরকে আপনি বায়াত করুন, আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, শিরিক করবে না, ওয়ালা ইয়াসরিকনা, চুরি করবে না, ওয়ালা ইয়াজনিনা, জিনা করবে না। বোঝা গেল এই গুণগুলা পুরুষের অধ্যায়ে বর্ণনা করেন নাই। পুরুষের ক্ষেত্রে এগুলি হয়, কিন্তু নারী, এই জন্য আমার ভাইরা, এই নারীদেরকে যে শর্তগুলো করা হয়েছে পুরুষদের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে। আমরা যেন এই তরিকার সাথে সংযুক্ত থাকতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে। মুহাম্মদ রাসূলুল্লাহর এই তরিকার সাথে যারা যুক্ত থাকবে, তাদেরকে আল্লাহ পরকালের মধ্যে আজরান আযীমা বলে বিশাল পুরস্কার জান্নাতুল ফিরদাউস দান করবে। এবং এই তরিকার পীর মুর্শিদ যিনি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ বলছেন, কোন মাধ্যমে হোক, মাধ্যম ছাড়া হোক, যারা আমার এই তরিকায় ভর্তি হবে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করেছেন।
লাকা ওয়া বিমান তাওয়াসসালা বিকা, তোমাকেও মাফ করছি, তোমার মাধ্যমে যারা এই তরিকা আসবে তাদেরকেও আমি আল্লাহ অগ্রিম ক্ষমা ঘোষণা করলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তরিকার সাথে সংযুক্ত থেকে মরণ পর্যন্ত ঈমান ও আমলের ইখলাসের উপর অটল থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সুদূর নরসিংদী থেকে ডুমনমারা খানকা শরীফের দায়িত্বে হযরত মাওলানা আবুল বাশার সাহেব। হযরত।